মালগুলো দেন, মালগুলো দেন, মালগুলো আজকে যেগুলো নিয়ে আসছেন মালগুলো।
হ্যাঁ?
আজকে যেগুলো নিয়ে আসছেন মালগুলো
না স্যার, আমাদের আজকে কোনো মালই আসে না। মাল আজকে আসে? আমাদের কালিয়াগঞ্জে গেল না, মাল কখন আনলো?
মাল আসছে। এই বন্ধ করে দিচ্ছি।
না স্যার, সত্যি বলছি।
বাড়ি কোনটা?
ওখানে টিউশনি থাকে আর কি, ওই বাড়িতে টিউশনি।
আরে এটা বান্ধা আছে, পড়বে না তো, নেও।
বান্ধা আছে, বান্ধা আছে, চিন্তা নাই।
উঠতে পারবি তো? না পারলে ছাড় দে।
না, না, উঠুক না। ওটাই, হ্যাঁ, প্রথমে যেটাতে ঢুকলেন,
ওদিন তো আমাদের হ্যাঁ, মানে সাংবাদিক স্যারকেও বলবো, ওদের আর কি মানে
এখান থেকে 50 জন লোক যায়।
সে তো আমরাও জানি।
আছে এগুলা, এই কাটিং করে দিই।
ওইটা করবে না তো।
না, আমি দেখাবো, কারণ
চল। ভালো করে বলছি, চলো, আরে।
ওই বউ সানা, বাস, মা গে ছুয়া সঙ্গে চল যা। কে পুষিবে আর বহু?
আপনার নাম? বলেন না।
পরিমল সরকার।
কি হয়েছিল আজকে এখানে? কি হলো এখানে?
আমি তো আসি দেখতেছি, কিছুই দেখি না আমি। আমি বলতে পারবো না।
পুলিশ আসছিল, কি দেখলেন?
কি দেখলেন?
শুনলেন তো?
কি উঠায় নিয়ে চলে গেল, এটাই দেখলাম।
কাকে দেখলেন? কোন দোকান থেকে?
এই দোকান থেকে।
কি নিয়ে গেল?
আমি বোতল দেখলাম, কিসের বোতল জানি না। বাস।
কি খবর? এই তো। বললাম, এর মধ্যে একজন কিন্তু আমার শ্বশুর মশাই আছে।
তাই নাকি? আচ্ছা।
হ্যাঁ, তো উনি কিন্তু বেচে না কিন্তু।
আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ, ওনার বিরুদ্ধে একটু বলে দিও। বলে দিও তন্ময়দা, তুমি তো আসোই।
ঠিক আছে।
ওই যে লাল
নিজে উঠেছে গাড়িতে।
হ্যাঁ স্যার।
ও আচ্ছা, দাঁড়া, আমি একটু ব্যস্ত হয়েছি, যে ঝামেলা চলছে, আর একটা আবার হয়েছে, এটা ওটা মীমাংসা করি, তারপর দেখছি, দাঁড়া।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।